নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ আর খুব কম উপকরণ আর খুব কম তেল মশলা দিয়ে তৈরি একটা রেসিপি শেয়ার করব। সেটা হলো দুধ পটল। এটা বানানো যতটাই সহজ, এটা খেতেও লাগে ততটাই সুস্বাদু। এই দুধ পটল বানানোর জন্য আমি 500 গ্রাম পটল নিয়েছি। এবার পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরো খোসাটাই ছাড়াতে পারেন, তবে আমি একটু একটু রেখে দেবো। যার যেমন ইচ্ছা সেই অনুযায়ী ছাড়াবেন। তো সব পটলের খোসাগুলোই আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পটলের মাথার দিকটা এরকমভাবে কেটে নেব, মানে দু সাইড আর কি পটলের এইভাবে কেটে নেব। তারপর দু সাইডেই মাঝখান দিয়ে একটু করে চিড়ে নেবো। এক সাইডে যে দিক দিয়ে চেরা হবে তার অপোজিট সাইডে তার অপোজিট দিক দিয়ে চিরতে হবে। এতে পটলের ভিতরে মশলা খুব ভালোভাবে ঢোকে আর সিদ্ধও হয় তাড়াতাড়ি। সবকটা পটল একই পদ্ধতিতে কেটে চিড়ে নিয়েছি। এবার আমি পটলগুলো ভালো করে ধুয়ে নেব। এবার এতে আমি খুব অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে নুন মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। এই এখন পটলটা মাখানোর সময়তেই যা একটু হলুদ আমি ব্যবহার করছি। দুধ পটল রান্নাটার সময় কিন্তু আমি আর হলুদ ব্যবহার করব না। ভালো করে মাখিয়ে 5 মিনিট রেখে দিই। 5 মিনিট পর শুরু করব রান্না। 5 মিনিট পর কড়াইতে 2 টেবিল চামচ মতন আমি সর্ষের তেল নিলাম। চাইলে সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। তেল গরম হয়ে গেলে সবকটা পটল তেলের মধ্যে দিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নেব। লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে তারপর ঢাকা খুলে মিডিয়াম টু হাই ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। লক্ষ্য রাখতে হবে পটলগুলো যেন ভালোভাবে ভাজা হয়, কাঁচা যেন না থাকে। পটলগুলো ভাজা হতে তুলে নিয়েছি। এবারে এতে আরও 2 টেবিল চামচ তেল অ্যাড করে তাতে একটা তেজপাতা, দুটো ফাটানো এলাচ, ছোট ছোট দুটো টুকরো দারচিনি আর 3টের মতন লবঙ্গ দিলাম। এবারে এটা 40 থেকে 50 সেকেন্ড আমি ভেজে নেব। এরপর এতে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। সাথে সাথে অল্প একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে 3 থেকে 4 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার সাথে সাথে জল না দিলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই রান্নাটা যেহেতু একদমই ঝাল হয় না, তাই আমি মাত্র 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আপনারা চাইলে লঙ্কাটা নাও দিতে পারেন, স্কিপ করেও যেতে পারেন। 3 থেকে 4 মিনিট মশলাটা একটু একটু করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পটলগুলো দিয়ে আবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
এখানে আমি হাফ গ্লাস মতন নর্মাল টেম্পারেচারে রাখা দুধ নিয়েছি। দুধটা যেন একদমই ঠান্ডা না হয়, ঠান্ডা দুধ ব্যবহার করা চলবে না। এবারে আমি কিছুটা দুধ দিয়ে দিলাম, পুরোটা না, হাফ দুধ দিলাম আর হাফটা রেখে দিলাম। হাফ দুধ দিয়ে তারপর এর মধ্যে আমি
স্বাদ মতন নুন দিয়ে দেবো। স্বাদ মতন নুন দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না হতে দেবো, তাহলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে পটলটা। 3-4 মিনিট পর ঢাকনা খোলার পর যখন পটলটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দুধ মশলাটা পুরো মাখো মাখো হয়ে গেছে পটলের সঙ্গে, তখন বাকি যে দুধটা ছিল ওই বাকি দুধটা দিয়ে দিলাম। এবারে দুধটা একটু ফোটার পর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ঘি। ঘি দেওয়ার পর কিন্তু আর ফোটাবো না। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে পটলের সঙ্গে ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তো এই যে ঘি দেওয়ার পর আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর এই যে খোলার পর দেখাচ্ছি। এবারে আমি একটা প্লেটে তুলে নেবো সার্ভ করার জন্য।
তো আমি ট্রেটার মধ্যে পটলগুলো তুলে নিচ্ছি। আর যেই কথাটা না বললেই নয়, সত্যিই কিন্তু খুব কম উপকরণে রান্নাটা খুবই সুস্বাদু হয় খেতে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু পোস্ত বাটাও অ্যাড করতে পারেন, তাহলেও খেতে বেশ আরও ভালো হবে।
আর যারা এই ভিডিওটা দেখবেন আমি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব একদিন এই রান্নাটা করে খাওয়ার জন্য। অসাধারণ টেস্টি হয় খেতে। কতটা টেস্টি যে হয় সেটা আপনারা একবার রান্না করলেই বুঝতে পারবেন।
তো এই যে রেডি আমাদের দুধ পটল। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।
টাটা।